সবাই যেন নিজেদেরকে ধৈর্য না হারিয়ে ফেলে, সবাই একটু সহনশীল হয়। এবং আমরা পাহাড়ি বাঙালিরা দীর্ঘদিন ধরে যে গন্ডাছড়ার একটা সুনাম, গন্ডাছড়া শুধু গন্ডাছড়া নয়, গন্ডাছড়া TRIPURA র একটা ঐতিহ্য। এখানে এই ডম্বুর লেককে কেন্দ্র করে TRIPURA সরকারের বিশাল বড় একটা লক্ষ্য যে এখানে টুরিস্টরা আসুক। এটা যদি আমরা যেভাবে অপপ্রচারও হচ্ছে কিছুটা, যেটা ঘটেছে সেটা তো ঘটেছে, এছাড়াও যেভাবে কিছু পলিটিক্যাল ভাবে সেটাকে রাজনৈতিক রং দেওয়া হচ্ছে, এতে করে আমাদেরই লোকসান হবে। আমাদের এখানে মানুষ যেভাবে আসছিল, শুরু হয়েছে এখানে ট্যুরিজমের, সেটারও ব্যাঘাত ঘটবে। আমরা একটাই আপিল করব গন্ডাছড়া মানুষের কাছে, আমরা সবাই যেন সংযত হই, আমরা পুনরায় আবার নতুন করে যেন আমরা শুরু করতে পারি। আমাদের যারা দোকান বা পাট যারা নষ্ট হয়েছে সেগুলো আমাদের সরকারের সাহায্য নিয়ে সেগুলো যেন আমরা খুলতে পারি, এবং যারা যারা আতঙ্কিত রয়েছে তারা যেন আতঙ্ক থেকে বেরিয়ে আসে। এখানে প্রশাসনের উচ্চতর আধিকারিকরা, আপনারা জানেন আইজি একজন এখানে আজ 3 দিন ধরে রয়েছেন, নিজে এখানে থাকছেন, আমাদের এসপি এখানে থাকছেন, তো জেলা শাসক, এডিএম সবাই এখানে আছেন, সবাই ওনাদের সঙ্গে আছেন, এখানকার এমডিসি, এখানকার বিধায়িকা সবাই রয়েছে। আমরা চাই তারা যেন আবার একটা সুন্দর পরিবেশে তারা বসবাস শুরু করতে পারে।